Welcome my channel. আজকে তোমাদের ক্লাস 12-এর পলিটিক্যাল সায়েন্সের প্রথম অধ্যায় আন্তর্জাতিক_সম্পর্ক থেকে আমি একটা কোশ্চেন নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তোমরা হচ্ছে প্রত্যেকটা কোশ্চেন বাড়িতে বসে লিখবে, এগুলোই পড়বে, আলাদাভাবে আর পড়তে হবে না। এই নোটসগুলো তোমরা যদি ফলো করো তাহলে এক্সট্রা করে আর কোনো স্যারের নোট পড়তে হবে না, এখান থেকে পড়লেই হবে। আমি যা দিব এখান থেকে সব কমন আসবে, এর বাইরে আর তোমাদের পড়তে হবে না। প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে আমি কোশ্চেন অ্যান্সারগুলো দিব। সাজেশন, আমি একটা সাজেশন বানিয়ে নিয়েছি, সেই সাজেশন অনুযায়ী তোমাদের আমি অ্যান্সারগুলো দিয়ে দেবো, উত্তরগুলো প্রত্যেকটা প্রশ্নের, ঠিক আছে? এখান থেকেই পরীক্ষায় আসবে। তো সাজেশনটা এখনও দেইনি তোমাদের, আমি সাজেশনটা এরপর একদিন দিয়ে দিব। কিন্তু প্রত্যেকটা কোশ্চেন যে আমি দিব তোমরা কিন্তু খাতায় নোটস করে বাড়িতে পড়বে। আজকে একটা দেবো, এরপর আর একটা দেবো, এইভাবেই আমি দিয়ে যাব। তোমরা চ্যানেলটা ফলো করবে, এখানেই সব নোটস পেয়ে যাবে রাষ্ট্রবিজ্ঞানের আর হচ্ছে সংস্কৃতের, ঠিক আছে? এরপর দেখি আমি আরও যদি কিছু দিতে পারি আমি দিয়ে দেবো। তাহলে দেখো কোশ্চেনটা হচ্ছে ক্ষমতা কাকে বলে, ক্ষমতার উপাদানগুলি বিশ্লেষণ করো। দেখো তোমরা বাড়িতে বসে বসে লিখবে।